পুরানা সিলেটি একটা শিল্লখ, ঘোড়ার টক্কর আর বেটি মানষর মক্কর, শুনউক্কা একটা গল্প। এই শিলখর শেষর যে সেন্টেন্স, বেটি মানষর মক্কর, ইটা সম্বন্ধে জানবার লাগি এক ভদ্রলোকে জেদ করলা। পুরানা এই শিলখটা কতটুকু বাড়ি, কতটুকু সত্য, তাইন জানতে চাইলা। কিন্তু দীর্ঘদিন অইগেলো, তাইন কুনুভাবেউ ইটা প্রমাণ করতে পারলা না, তাইন বুঝতে পারলা না যেন বেটি মানষর মক্কর এই কথাটা শিলখো কেনে ঢুকানি অইলো। অউরকম অবস্থায় অনেক দিন অতিবাহিত অইগেলো গিয়া, তাইন কুনু উত্তর তাইন খুঁজিয়া পাইলা না যে বেটি মানষর মক্কর শব্দটার অর্থ কিতা, প্রমাণটা কিরকম। একদিন তাইন এক পাহাড়ি গাঁওর মাঝে দিয়া রাস্তা বায় দিয়া তাইন আটিয়া যাইতরা, পানি খাওয়ার পিপাসায় পাইলো, তিরাশে পাইলো। তাইন দেখতে পাইলা গাঁওর কিছু মহিলারা গ্রামর কুয়াত থাকিয়া আইয়া জল নের, পানি নের, কুয়াত থাকিয়া উঠাইয়া। কুয়া এবং পানি দেখিয়া তাইন আস্তে আস্তে আগুয়াইতে থাকলা এবং যখন তাইন কুয়ার কিনারে গেলা, তখন গ্রামর অনেক মহিলারার মাঝে একজন সুন্দরী যুবতীও ওখানো আছলা, তাইনও পানি নেওয়াত আছলা। তাইন পানি খাওয়ার তান ইচ্ছা প্রকাশ করলা এবং ওই যুবতীরে কইলা যে, "ছোট বইন, আমারে একটু পানি খাওয়াও, আমার অনেক পিয়াস লাগছে, আমার অনেক তৃষ্ণায় পাইছে।" সুন্দরী ওই যুবতীয়ে এবং তাইন একটা পানি ভর্তি লুটা আগুয়াইয়া দিয়া ভদ্রলোকরে কইলা, "অউ নেইন, আপনে পানি খাইন।" জলপান করার পরে, পানি খাওয়ার পরে ওই ভদ্রলোকে ওই যুবতীর শুকরিয়া আদায় করলা, ধন্যবাদ জানাইলা এবং তাইন যুবতীর নাম জানতে চাইলা, যুবতীর বাবার নাম জানতে চাইলা। পরে ওই ভদ্রলোকে কইলা, "ওই কুয়ার পানি বড় বিশুদ্ধ।" এবং তারপরে তাইন আবার ওই সুন্দরী যুবতীর কাছে তাইন একটা কথা জানতে চাইলা, কইলা, "ছোট বইন, তুমি যদি মনো কিচ্ছু আনো না, তা অইলে তুমার কাছে একটা জিনিস জানতাম।" যুবতীয়ে কইলা, "হ্যাঁ, জিগাইন কিতা, আপনে কি জানতে চাইন?" ভদ্রলোকর মনো ওই যে দীর্ঘদিন থাকি একটা কথায় ঘুরের, বেটি মানষর মক্কর, অউ কথাটার অর্থ তাইন জানতে চাইলা। সিলেটি পুরানা শিল্লখ, ঘোড়ার টক্কর আর বেটি মানষর মক্কর, অউ কথাটার অর্থটা কিতা আমি তুমার কাছ থাকি জানতে চাই, তুমি যদি একটু বুঝাইয়া কও, যেহেতু তুমি একজন বেটি মানুষ, বেটি মানষর অভিজ্ঞতা থাকবো, বেটি মানষর মক্কর জিনিসটা কি? এই কথা শুনিয়া ওই সুন্দরী যুবতীয়ে প্রথমে একটা মুচকি হাসি দিলা এবং একটু শরম শরম ভাব করলা। তখন ওই ভদ্রলোকে আবার রিকোয়েস্ট করলা, "না ছোট বইন, তুমি অউ কথাটার উত্তরটা আমারে দেও, আমি দীর্ঘদিন থাকিয়া মনো লইয়া ঘুরিয়ার এবং ইটার কুনু প্রমাণ আমি পাইয়ার না, কুনু ব্যাখ্যা বিশ্লেষণ আমি পাইয়ার না, খুঁজিয়া পাইয়ার না, একমাত্র তুমি একজন মহিলা, তুমি কইতে পারবায়। ছোট বইন, তুমি ওটার উত্তরটা তুমার জানা থাকলে কও।" ভদ্রলোকর অনুরোধ দেখিয়া ওই যুবতীয়ে কইন, "সত্যি আপনে জানতে চাইননি? সত্যি যদি আপনে এই কথাটা জানতে চাইন, তাইলে আপনে দেখইন।" যুবতীয়ে এই কথাটা কইয়াউ দিছে আসমানে জমিনে চিৎকার, এমন চিৎকার দিছে, সারাটা গ্রাম জুড়িয়া পড়ছে। চিৎকারটা অইলো গিয়া, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।" এমন চিৎকার দিছে, সারা গ্রাম জুড়িয়া পড়ছে এই চিৎকারটার ধ্বনি। এবং সারা গ্রামর মানুষ বাইরিয়া দেখছইন যখন যে কুয়ার মধ্যে তারার গ্রামর মেয়ে আর একজন অপরিচিত মানুষ ইখানো দাঁড়াইয়া আছে, আর বিষয়টা কিতা? সব মানষে কইছইন রে, "ল লাঠি সোটা, ব্যাপার কিতা কিচ্ছু বুঝিয়ার না, আমরার গ্রামর মেয়ের, আমরার গ্রামর ফুড়ির উপরে, আমরার গ্রামর ফুড়ির ইজ্জতো মনে হয় আত দিলাইছে কিগিয়ে, কুনু অপরিচিত কুন মানষে।" লইছইন সব মানষে লাঠি সোটা এবং দিছইন দৌড়। গ্রামর মানুষে যে যেতা পাইছে আতর দারো লইয়া ছুটছে কুয়ার উদ্দেশ্যে, তারার গ্রামর মেয়ের ইজ্জত বাঁচাইতো।
দিছে দৌড়। তখন ওই ভদ্রলোকে দেখিয়াও তান গার রুম খাড়া অই গেছে গিয়া। তাইন কইলা, "ছোট বইন, তুমি কিতা করলায়? অউ কিতা করলায় তুমি? আমারে নু জানে মারাইলিতায়। এই যেভাবে গ্রামর মানুষ চতুর্দিক থাকি বাইর অইয়া আর কুয়ার উদ্দেশ্যে, আমার উদ্দেশ্যে, আমারে মনে হয় আজকে জানে মারাইলিবায়। এখন তুমি আমারে বাঁচাও" কইয়া পড়ছে যুবতীর পাওত। এবং ভদ্রলোকে লাগাইছে মিনত করা, "তুমারে আমি ছোট বইন কইয়া সম্বোধন করছি, তুমি আমার প্রাণ বাঁচাও। আজকে তুমি যদি আমার প্রাণ বাঁচাও না, গ্রামর মানুষে আমারে মারিলিবো।" গ্রামর চতুর্দিক থাকিয়া মানুষ যখন বাইর অইয়া আই গেছে গিয়া কুয়ার উদ্দেশ্যে লাঠি সোটা নিয়া, তখন ওই যুবতীয়ে কলসো আছিল যে জলগুলা, এ সব জল তাইর মাথার উপরে ঢালি দিল এবং তাই ভিজি গেল গিয়া। গ্রামর মানুষ একেবারে যখন আইয়া জড়ো অই গেলা গিয়া, পাশে আই গেলা লাঠি সোটা লইয়া আক্রমণর উদ্দেশ্যে, ইজ্জতর হানি অইছে ভাবিয়া মানুষ যখন রাগান্বিত অইয়া আই গেছে গিয়া, আক্রমণ করার উদ্দেশ্যে আই গেছে গিয়া। অপরিচিত ব্যক্তিরে যখন গ্রামর মানুষে আক্রমণ করার মুহূর্ত, এই মুহূর্তে ওই যুবতীয়ে তান গ্রামর মানষরে তাইন কইলা, "একটু আপনারা থামইন, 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 আপনারা থামইন। তাইন আমার জান বাঁচাইছইন, শুনউক্কা আপনারা কিভাবে আমার জান বাঁচাইলা।" অউ যুবতীয়ে তাইন কইলা তান গ্রামর মানষরে যে, "আমি কুয়াত থাকিয়া জল তুলতে গিয়া হঠাৎ করিয়া আমি পিছলিয়া পড়ি গেছলাম কুয়াত, আর অউ অপরিচিত ভদ্রলোক ওদিকে রাস্তা বায় আটিয়া যাওয়াত আছলা, আর তাইন আমার জান বাঁচাইছইন, তাইন আমারে কুয়াত থাকি তুলছইন। আর যখন আমি কুয়াত পড়ি গেছলাম গিয়া, তখন আমি জুরে জুরে চিল্লাইছলাম, 'বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও, আমার উয়াশি লও, আমার জান, আমার জান বাঁচাও।' আর এই ভদ্রলোক যদি আজকে অইতা না ইকানো, যদি এই ভদ্রলোক এদিকে যাওয়াত থাকতা না, তাইন যদি থাকতা না, তা অইলে আমি এই কুয়াত আজকে আমার প্রাণ গেল গিয়নে। তাইন আমার জান বাঁচাইছইন, তাইন আমার প্রাণ বাঁচাইছইন।" গ্রামর মানষে শুনিয়া এই কথাটা যে এই মানুষে তারা গ্রামর একটা মেয়ের প্রাণ বাঁচাইছইন, এই কথাটা শুনিয়া সবে মেসিয়ে গোল দেওয়ার পরে যেরকম ওয়ার্ল্ড কাপো মাথাত তুলিলাইন, ওরকম তারা সবে উঠাইলিছইন তানে মাথাত এবং তানে লইয়া গ্রামর উদ্দেশ্যে রওনা দিছইন ওই যুবতীও লগে। যখন গ্রামো ঘরো বইয়া গিয়া যখন কিছু নাস্তা পানি কররা, "আজকে আপনে থাকায় আমরার গ্রামর একটা মেয়ের জান বাঁচিছে, আপনার বাড়ি কই, ঘর কই?" অতিথি আপ্যায়ন করাত লাগছইন মানুষে। এর ফাঁকে দিয়া তাইন ওই যুবতীরে একবার ডাক দিয়া আনলা, কইলা, "ছোট বইন একটু আও, কিছু কথা আছে।" কইয়া ওই ভদ্রলোকে একটা কথাউ কইলা যেন, "আজকে আমি প্রমাণ পাইলাম, আমি যে কথাটার অপেক্ষায় আছলাম দীর্ঘদিন থাকিয়া, এই কথাটার উত্তর আমি তুমার কাছ থাকি পাইয়া গেলাম। আজকে আমি তুমার এই সুন্দর অভিনয় থাকিয়া বুঝতে পারলাম যে বেটি মানষর বেখ, বেলকি এবং মক্কর। বুঝতে পারলাম যে বেটিন্তে চাইলে মারতেও পারে আর বাঁচাইতেও পারে।"